Buttercup. Buttercup.
এক প্রকার হলদে বুনো ফুলের গাছ।
Alphabetic. Alphabetic.
বর্ণানুক্রম।
Cinnabar. Cinnabar.
সিঁদুর, সিন্দুর বর্ণ, হিঙ্গুল।
Devastations. Devastations.
বিধ্বংস, লুণ্ঠনতা, উৎসন্নতা, বিধ্বস্ততা।
Eaten away. Eaten away.
খাওয়া।
Veto. Veto.
প্রতিষেধ, নিষেধ।
Burg. Burg.
নগর, শহর, মধ্যযুগের প্রাচীরবেষ্টিত নগর।
Croon. Croon.
করুণ স্বরে বা বিলাপ করে গান গাওয়া, গুনগুন করে গান করা।
Bacchante. Bacchante.
ব্যাকাশের নারী ভক্ত।
Cither. Cither.
তারের বাদ্যযন্ত্র বিশেষ। চলুন অনুশীলন করা যাক।
Buttercup. Buttercup.
এক প্রকার হলদে বুনো ফুলের গাছ।
Alphabetic. Alphabetic.
বর্ণানুক্রম।
Cinnabar. Cinnabar.
সিঁদুর, সিন্দুর বর্ণ, হিঙ্গুল।
Devastations. Devastations.
বিধ্বংস, লুণ্ঠনতা, উৎসন্নতা, বিধ্বস্ততা।
Eaten away. Eaten away.
খাওয়া।
Veto. Veto.
প্রতিষেধ, নিষেধ।
Burg. Burg.
নগর, শহর, মধ্যযুগের প্রাচীরবেষ্টিত নগর।
Croon. Croon.
করুণ স্বরে বা বিলাপ করে গান গাওয়া, গুনগুন করে গান করা।
Bacchante. Bacchante.
ব্যাকাশের নারী ভক্ত।
Cither.
Cither.
তারের বাদ্যযন্ত্র বিশেষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।